আমরা আসলে সামার সিজনটা আসলেই অনেক ওয়েট করি যে ক্যাম্পাসের ফুলগুলো কখন ফুটবে, যেমন কৃষ্ণচূড়া, জারুল, তারপর সোনালু আছে। আমাদের তো গ্রিনের সাথে একটা রেড, তারপর পার্পল কম্বিনেশন দেখতে অনেক ভালো লাগে। তারপর ক্যাম্পাসে অন্য ক্যাম্পাসের ফ্রেন্ডরা ঘুরতে আসলে, রিলেটিভরা ঘুরতে আসলে অনেকেই জিজ্ঞেস করে যে আমাদের ফরেস্ট্রি ডিপার্টমেন্ট আছে কিনা, যেহেতু এত ভাস্ট কালেকশন গাছের, আমাদের আসলে অনেক ভালো লাগে। ক্লাসের একটা ক্লান্তি দূর হয়ে যায় ক্লাসের পরে এখানে করিডোর দিয়ে হাঁটলে, তারপর বের হলে, বিকালবেলা হাঁটতে বের হয়ে ক্যাম্পাসে খুবই ভালো লাগে।
প্রকৃতির এক অপার নিদর্শন আমাদের এই লালমাটি সবুজ ক্যাম্পাস। এখানে আপনারা জানেন যে পাহাড়, টিলা, গাছ গাছালিতে এমনিতে অপরূপ সৌন্দর্য সারা বছর শোভিত থাকে। তার মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে ঋতুতে ঋতুতে এখানে বিভিন্ন রকমের ফুল দেখা যায়। বিশেষ করে এখন বর্ষাকালে যে ফুলগুলা বৃষ্টির কারণে গাছের সবুজ পাতা এবং ফুলগুলা এই ক্যাম্পাসের সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। আমাদের পাশাপাশি এবং এখানে যারা পর্যটক আসে তাদেরও এই বিষয়টা অবশ্যই আকর্ষণ করতেছে। আপনারা হয়তো দেখে থাকবেন প্রতিদিন এখানে দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে আসে, ফুলের ছবি তুলে, ফুল মানুষকে যেমন আনন্দিত করে তেমনই আহ সতেজ করে তোলে।
ফুলের বাগান করার জন্য আমরা নজর দিয়েছি, যার ফলশ্রুতিতে বিভিন্ন প্রজাতির ফুল আমরা গাছ লাগিয়েছি এবং তা এখন দৃশ্যমান, যা দেখে সকলের মন জুড়ায়। এবং এই ক্যাম্পাসকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আমি আশা করি প্রশাসনের পদক্ষেপের পাশাপাশি বিভিন্ন বিভাগ বা ছাত্রছাত্রীরা যদি তাদের সামাজিক কার্যক্রম হিসেবে ক্যাম্পাসের বিভিন্ন আঙ্গিনাগুলোকে বাছাই করে, হলগুলোকে বাছাই করে তারা যদি এই ধরনের কার্যক্রম করে, তাহলে পুরো ক্যাম্পাস জুড়ে ফুলের যেই ফুলের দ্বারা সুশোভিত হবে এই ক্যাম্পাস।
তো আমাদের এই ক্যাম্পাসের সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে ফুলের ভূমিকা একেবারেই অনস্বীকার্য। এই ফুলগুলো যদি না থাকতো ক্যাম্পাস এতটা সুন্দর দেখাতো না। তাই সকলের উচিত আমাদের এই ফুলগুলোকে না ছিঁড়ে ফুল বরং ফুলের পরিমাণ আরো বাড়ানো, ফুল গাছের পরিমাণ বাড়ানোর চেষ্টা।
তো ফুলের সাথে যারা যারা বিভিন্ন ধরনের দর্শনার্থী আসে আমাদের ক্যাম্পাসে, বিশেষ করে আমাদের ক্যাম্পাসটা তো প্রাকৃতিক ক্যাম্পাস, একদম ন্যাচারাল ক্যাম্পাস, তো এই জন্য বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে এবং ছোট ছোট বাচ্চারা আসে। তো আমরা দেখি যে আমাদের ক্যাম্পাসে বিভিন্ন ফুলের সাথে ওরা ছবি তোলে।